আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar Khamar Agro Project YouTube channel আর সাথে আছি আমি রাসেল রানা। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব বাউন্ডারি জিআই তার নেটের বেড়া নিয়ে। তো দর্শক, আমার পাশে যেটি দেখতেছেন এটি কিন্তু বাউন্ডারি জিআই তার নেটের বেড়া। সাধারণত এই নেটের বেড়াগুলো দিয়ে বিভিন্ন কাজে নিরাপত্তার কাজের জন্য ব্যবহার করা হয়। যেমন লিচুর বাগান রয়েছে, আম বাগান, লিচুর বাগান, কলার বাগান, মালটার বাগান থেকে শুরু করে বাড়ির আশেপাশে যে কোনো নিরাপত্তার জন্য এই বাউন্ডারি কাজে কিন্তু এই জিআই তার নেটগুলো কিন্তু ব্যবহার করা হয়। অনেকেই আছেন ভাই কাটা কাটা মডেলের জিআই তার খুঁজছেন। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এই প্রথম আমরা কিন্তু কাটা কাটা মডেলের এই মালগুলো নিজস্ব কারখানায় মাল উৎপাদন করে এই মালগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা 3 ইঞ্চি গ্যাপ যদি নিতে চান তারাও এই কাটা কাটা মডেল পাবেন, 2 ইঞ্চি গ্যাপ নিলেও কাটা কাটা মডেল পাবেন, 4 ইঞ্চি গ্যাপ দিলেও কাটা কাটা মডেল পাবেন। প্রিয় দর্শক, এখন জানি 4 ইঞ্চি গ্যাপ দিয়ে সাধারণত আপনারা কি কি কাজে ব্যবহার করেন। প্রিয় দর্শক, এটি সাধারণত বেশিরভাগ ব্যবহার করা হয় আম বাগানে। আম বাগান যেহেতু বাগানটা বড়, এই কারণে কিন্তু 4 ইঞ্চি গ্যাপটা পছন্দ করে থাকেন। তো 4 ইঞ্চি বেশিরভাগ চলে। আর যাদের মাছের পুকুর রয়েছে, পুকুরে ঘেরাদের জন্য নিরাপত্তার জন্য এই মালগুলো 4 ইঞ্চি গ্যাপ বেশি ব্যবহার করা হয়। অনেকে আছে সবজি চাষ করতেছেন। সবজি চাষ করতে গেলে আপনার গরু ছাগল বেড়ার জন্য আপনারা অনেকে সবজি চাষ করতে পারেন না, সেই ক্ষেত্রে আপনি এই 4 ইঞ্চি গ্যাপ দিয়ে যদি আপনি লাগাইতে পারেন, সহজে কিন্তু এখানে আপনি আপনি সবজি চাষ করতে পারেন, বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করতে পারেন। এখন অনেকে আছেন যে ভাই 4 ইঞ্চি গ্যাপ এটি কয় নাম্বার তার রয়েছে? হ্যাঁ, এটি কিন্তু 4 ইঞ্চি গ্যাপ 12 নাম্বার তার। এটি 4 ইঞ্চি গ্যাপ দিয়ে 12 নাম্বার তার দিয়ে কিন্তু বেশিরভাগ নিয়ে থাকে। এখন 12 নাম্বার 3 ইঞ্চিও দিতে পারেন, 12 নাম্বার 3.5 ইঞ্চিও দিতে পারেন। যাদের বাজেট কম রয়েছে তারা এই 4 ইঞ্চি গ্যাপগুলো নেবে। 4 ইঞ্চি গ্যাপগুলোতে সর্বোচ্চ বেশিরভাগই বাউন্ডারি কাজের জন্য অল্প বাজেটে এই কাজগুলো শেষ করা যায়, এর জন্যই 4 ইঞ্চি গ্যাপগুলো নিয়ে থাকে। এখন অনেকে আছেন যে ভাই আমাদের কাছে প্রচুর পরিমাণ জায়গা রয়েছে, শুধু গ্যারান্টি দেওয়ার জন্য রাখবো, এমনকি জমিটা পতিত পড়ে রয়েছে, বেশিরভাগই পোলাপান যায়, বেশিরভাগই দেখা গেল যে গরু ছাগল যায়, সেই ক্ষেত্রে আপনি এই 4 ইঞ্চি গ্যাপ দিয়ে অল্প বাজেটে কিন্তু এই কাজগুলো সহজে শেষ করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারেন, আমরা কিন্তু সরাসরি কারখানা দিকে এই মালগুলো দিচ্ছি। প্রিয় দর্শক, আমাদের জানেন নিজস্ব কারখানা রয়েছে। প্রিয় দর্শক, এটি আমাদের হাইট রয়েছে যেমন 4 ফিট, 5 ফিট, 3 ফিট, 2 ফিট, 6 ফিট, 7 ফিট, 8 ফিট, আমাদের যে কোনো হাইটের কিন্তু এই বাউন্ডারি যে তার নেটের বেড়া কিন্তু পাচ্ছেন। তো দর্শক, আমাদের কাছ থেকে যদি নিতে চান অবশ্যই আপনি বুকিং করতে হবে। স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন দিয়ে বুকিং দিয়ে আপনি সারা বাংলাদেশে যে কোনো জেলা শহর পর্যন্ত এই মালগুলো কিন্তু নিতে পারেন সহজে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।